দুর্গাপুরে বিয়ে বাড়িতে শুট আউট, গান পরিবর্তন করা নিয়ে অশান্তি, বর ও কনে পক্ষের বচসায় চলল গুলি, গুলিবিদ্ধ হয়ে মৃত এক, গ্রেপ্তার তিন। কামারহাটির শুট আউটে তৃণমূল বনাম তৃণমূল, বিকাশ সিংকে গুলি, অভিযুক্ত শাসক ইন্দাল যাদব শাসক দলের কর্মী বলেই পরিচিত। প্রণয় ঘটিত কারণে হামলা অনুমান পুলিশের। কলুটোলায় শাসক সংঘর্ষে গ্রেপ্তার চার, বেআইনি নির্মাণ নিয়ে প্রতিবাদ করায় আক্রান্ত তৃণমূলেরই অন্য গোষ্ঠী। তীর কাউন্সিলরের স্বামী ইরফান আলী তাজের বিরুদ্ধে, অস্বীকার অভিযুক্তের। আসছে বিস্তারিত খবরে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা কাটাতে পড়ুয়াদের আর্জিতে সাই কর্তৃপক্ষের। পড়ুয়াদের সঙ্গে বৈঠকে বসতে চলেছে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বৈঠকে বসতে পারেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অমিতাভ দত্ত। হাসপাতালে চিকিৎসাধীন বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য ভাস্কর গুপ্তের সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার যাদবপুরের পড়ুয়াদের সঙ্গে বৈঠকে বসতে চলেছে কর্তৃপক্ষ। এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে সিপিএম। ছাত্রছাত্রীরা অচল অবস্থা কাটাতে চায় বলে মন্তব্য করেছেন সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য। যদিও ছাত্রছাত্রীদের একাংশের বিরুদ্ধে নৈরাজ্য সৃষ্টির অভিযোগ করেছেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য।
যাদবপুরের ছাত্ররা, ওরা, আমি নিশ্চিত ওরাও অচলাবস্থা কাটাতে চায়, ওরা ক্লাস করতে চায়, ওরা পড়াশোনা করতে চায় এবং ওরা নিশ্চয় সেই মতো করে ওদের ডিসিশন ইত্যাদি নেবে। ওরা তো অলরেডি বলছিল, আমি যতদূর জানি, যে ক্যাম্পাসের পক্ষ থেকে, অথরিটির পক্ষ থেকে কেউ আমাদের সাথে কথা বলতে আসছেন না কেন। উপাচার্য হাসপাতালে ভর্তি হওয়ার আগে তিনি অনলাইনে আধিকারিকদের সাথে মিটিং করেছিলেন, কিন্তু ছাত্রদের সাথে মিটিং করেননি। এখন যদি যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নমনীয় হয় এবং তারা যদি কথা বলতে চায় ছাত্রদের সাথে, তাহলে সেটা নিশ্চয়ই ছাত্ররাও বিবেচনা করবে। কিন্তু ছাত্রদের যা বেসিক স্ট্যান্ডস আছে সেগুলো ইয়ে করতে হবে, মানতে হবে।
যারা এই নৈরাজ্য সৃষ্টিকারী গ্রুপ, যাদের মধ্যে এসএফআই থেকে শুরু করে অতিবাম সংগঠন তারা ঢুকে রয়েছে, এদের কোনো বৈঠকেই কি এত কোনো লাভ হবে? তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে অন্য কোনো বিরোধী রাজনৈতিক ছাত্র সংগঠন ওখানে সংগঠন করতে গেলে তাদেরকে মারধর খেতে হয়, আক্রমণ করতে হয়। আপনারা যে নৈরাজ্যগুলো করছেন, আপনারা 10-12 জন লোক মিলে যে গোটা একটা এত ইউনিভার্সিটি যার গোটা পৃথিবী জোড়া নাম, সেই ইউনিভার্সিটির গায়ে কালি লাগিয়ে দিচ্ছেন, আপনারা কার কথাটা শুনছেন?
এদিকে রবিবার বাইপাসের বেসরকারি হাসপাতাল থেকে ছাড়া হয় যাদবপুরের অন্তর্বর্তীকালীন উপাচার্য ভাস্কর গুপ্তকে। তাকে আপাতত চাপ থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসক অরিন্দম বিশ্বাস।
বলে দেওয়া হয়েছে 15 দিন বিশ্রাম, নিয়মিত ওষুধগুলো যেন খায় এবং শুধু ওষুধ নয়, কোনো উত্তেজনা যেখানে হতে পারে সেই আলোচনায় যেন উনি অংশগ্রহণ না করেন। কারণ 15 দিন দরকার, কারণ বারবার বলছি 2015-য় কিন্তু একটা স্ট্রোক হয়েছে, আরেকটা স্ট্রোক হওয়ার মতো পরিস্থিতি যেন না হয়।
শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা কাটার ইঙ্গিত পাওয়া গিয়েছে। উপাচার্য ভাস্কর গুপ্ত তাদের বার্তায় বলেন, গত 1 মার্চের ঘটনা দুর্ভাগ্যজনক, সেই জন্য উপাচার্য হিসেবে আমি গভীরভাবে শোকাহত। যেসব পড়ুয়া জখম হয়েছেন তাদের সকলের সুস্থতা কামনা করছি। এরপরই এদিন সন্ধ্যেই উপাচার্যের সঙ্গে দেখা করতে যান যাদবপুরের আন্দোলনরত বিভিন্ন ছাত্র সংগঠনের 8 প্রতিনিধি। ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, NKTV Bangla. Jadavpur বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রতিবাদে পথে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার তিনি নবীনা সিনেমা থেকে যাদবপুর থানা পর্যন্ত মিছিল করেন। বিকেলে পথে নামে নাগরিক সমাজ। জোড়া মিছিলে সাই রবীন্দ্র সদন পর্যন্ত।
যাদবপুর কাণ্ডের প্রতিবাদে পথে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রিন্স আনোয়ার শাহ রোড ধরে যাদবপুর থানা পর্যন্ত যাওয়া ওই মিছিলের নাম দেওয়া হয়েছিল ধিক্কার মিছিল।
Hakim Selim same same, Hakim Selim same same.
মিছিল থেকে 1 মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া ঘটনার তীব্র বিরোধিতা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মিছিলের স্লোগান ছিল, মার্ক্সবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
সেকু মাকু সেটিং, হাকিম সেলিমের সেটিং। যাদবপুরে এডুকেশন চাই, কাশ্মীর ভাঙে আজাদি বন্ধ হোক, র্যাগিং ড্রাগ বন্ধ হোক।
দেশদ্রোহী স্লোগান থেকে একাধিক আতুর ঘর যাদবপুর।
এর জন্য দায়ী সিপিএম এবং তৃণমূল, কারণ এরা ভোট এলেই এই যে টুকরে টুকরে গ্যাং থালা বাজায়, সারাদিন গাঁজা খায়। এই গাঁজা পার্টি আপনার ভোট এলেই বলে no vote to BJP, no vote to Modiji. অতএব এদের বাঁচিয়ে রাখার দায়িত্ব মমতা ব্যানার্জি।
মিছিল থেকে পরবর্তী কর্মসূচিও ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। তিনি জানান, আগামী 16 মার্চ যাদবপুর বিধানসভায় বিজেপি কর্মীদের নিয়ে একটি কর্মসূচি করা হবে। তিনি বলেন, 2026-এ ক্ষমতা এলে সেখান থেকে দেশ বিরোধী শক্তিকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে।
বিষে আপনারা ক্ষমতা এলে কি হবে? যাদবপুরকে শান্ত করবেন?
মাসের মধ্যে দেশ বিরোধী শক্তিকে তুলে ফেলে দেবো, যাদবপুরের হিত গৌরব ফিরে আসবে।
জেএনইউ এর কায়দায়
কোন কায়দায় সে দেখা যাবে, বাংলার কায়দা বাংলাতেই হবে, অন্য কাউকে নকল করার দরকার নেই।
রবিবার বিকেলে যাদবপুর কাণ্ড নিয়ে পথে নামে নাগরিক সমাজ। জোড়া মিছিল যায় রবীন্দ্র সদন পর্যন্ত। একটি মিছিল যায় হাজরা থেকে রবীন্দ্র সদন, অন্যটি যায় ধর্মতলা থেকে রবীন্দ্র সদন পর্যন্ত।
আদালতের নির্দেশে এফআইআর দায়ের হলো, কিন্তু দেখা যাচ্ছে পুলিশ কিন্তু সেদিকে অগ্রসর হচ্ছে না। তার বদলে যে মিডিয়া, যে সোশ্যাল মিডিয়া, যে নেতা, যে ছাত্র, যে সৃজন এই ছবিগুলো পোস্ট করছে তাকে ডাকাডাকি করছে। অথচ যে কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট হলে প্রথমত গাড়ি, গাড়ির মালিক, গাড়ির আরোহী, গাড়ির ড্রাইভারকে ধরে। আসলে ধরেছে?
অনভিপ্রেত অচলাবস্থা এখনো চলছে।
আমরা চাই দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরে আসুক। তাদের দাবি দেওয়া থাকতেই পারে এবং সেগুলি নিয়ে যথা নিয়মে আলাপ আলোচনা হতে পারে, কিন্তু এর অর্থ এই নয় যে তারা অন্যদের সভা পণ্ড করে দেবে এবং অধ্যাপকদের সঙ্গে অভব্য আচরণ করবে। তারপরও আমরা তাদের সতর্ক না করে তাদের তোষামোদ করে যাব, এটা ঠিক না।
এদিকে এদিন যাদবপুর কাণ্ডে শিক্ষামন্ত্রীর গাড়ি চালককে জিজ্ঞাসাবাদ করা হয়। ১ মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কি ঘটনা ঘটেছিল তা জানতে চাওয়া হয় শিক্ষামন্ত্রীর গাড়ি চালককে। Bureau report, NKTV Bangla.
Jadavpur কাণ্ডে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও তৃণমূল নেতা ওমপ্রকাশ মিশ্রের গ্রেপ্তারির দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী। রবিবার দক্ষিণ কলকাতায় একটি মিছিল করেন রাজ্যের বিরোধী দলনেতা। সেই মিছিলকে কটাক্ষ করলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তাঁর দাবি, নন্দীগ্রাম থেকে লোক এনে কলকাতায় মিছিল করা হয়েছে। শুভেন্দুর পাশে দলের কেউ নেই, সেজন্য নিজেই নন্দীগ্রাম থেকে লোক এনেছে।
এই Jadavpur বিশ্ববিদ্যালয় একদিকে যেমন বাম অতিবামরা একটা কুৎসা, হিংসা, অ্যানার্কি এই রাজনীতি করছে, পাশাপাশি বিজেপিও একটা তাদের মতো করে একটা অন্য রাজনীতি করছে। তো আজ বিজেপির একটি মিছিল ছিল যাদবপুরের ইস্যুতে এবং যাদবপুরের সামনে, যে বিরোধী দলনেতা এই নন্দীগ্রাম থেকে বাস এনে, নন্দীগ্রামের একাধিক বাস এনে যাদবপুরে মিছিল করেছে। ভালো খাওয়াবো, কলকাতা ঘোরাবো এই বলে যাদবপুরে নিয়ে এসে রাস্তায় হাঁটানো হয়েছে। তো এই যে বাসটির নাম আপনজন, তো এখন এরকম নন্দীগ্রাম থেকে লোক এনে যাদবপুরে মিছিল করা হচ্ছে, এটা হচ্ছেটা কি?
যাদবপুর নিয়ে তৃণমূল ও সিপিএম লুকোচুরি খেলা খেলছে। কেন্দ্র বিবেচনা করে এবিভিপি ও বিজেপিকে আধ ঘন্টা ছেড়ে দিলে যাদবপুর ঠান্ডা করে দেব। এইভাবেই বাঁকুড়ার ওন্দার এক কর্মী সম্মেলন থেকে বিস্ফোরক হুঁশিয়ারি দিলেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তাকে পাল্টা কটাক্ষ করেছে কংগ্রেস তৃণমূল।
১ মার্চ যাদবপুরের শিক্ষামন্ত্রীকে ঘিরে আন্দোলন। ওয়েবকুপা ও বাম ছাত্র সংগঠনগুলির সংঘাতে উত্তপ্ত হয়ে ওঠে বিশ্ববিদ্যালয় চত্বর। তারপরেও কোনো সময় মদন মিত্র, কোনো সময় সায়নী ঘোষ যাদবপুর নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন। তবে পিছিয়ে নেই বিজেপি নেতারাও। এবার বাঁকুড়ার ওন্দার বিজেপি বিধায়ক বলছেন, কেন্দ্র বিবেচনা করে এবিভিপি ও বিজেপিকে আধ ঘন্টা ছেড়ে দিক, তাহলে যাদবপুর ঠান্ডা হয়ে যাবে। তিনি বলেন, বাম আর তৃণমূল চোরে চোরে মাস্তুতো ভাই।
টুপি আছে দেখতে।
দাদা, যাদবপুর নিয়ে চরম হুঁশিয়ারি দিলেন।
যা ঘটছে এটার হুঁশিয়ারির কি আছে? যাদবপুর আমাদেরকে আধ ঘন্টা ছেড়ে দেয়, আমরা রাজ্য কেন্দ্রীয় নেতাদের সাথে বলবো আধ ঘন্টার মধ্যে যাদবপুর ঠান্ডা হয়ে যাবে। কারণ এটা তৃণমূল আর সিপিএম এর একটা কোলাকুলি চলছে। আজকে সারা পশ্চিমবাংলায় যেমন ভোটের সময় কোলাকুলি হয়েছে, এবারেও ওই তৃণমূল আর সিপিএম ওইখানে যাদবপুরে কোলাকুলি খেলছে। তারা এটা মানে মাস তৈরি করছে যাতে আগামী দিনে সিপিএম ওদের হয়ে ভোটে কাজ করতে পারে।
পাল্টা তৃণমূল বলছে যাদবপুরে তারা একাই 100।
আর যাদবপুর কাণ্ড নিয়ে মন্তব্য করেছেন যে আমরা আমাদের যে সময় দেয় আমরা এক একদিনই সব ঠিক করে দেবো। যাদবপুরে তৃণমূল কংগ্রেস একাই 100, ওখানে কোনো বিজেপি কোনো ফ্যাক্টর নয়। আর সিপিএম কে গোটা পশ্চিমবাংলায় আজকে শূন্য দিয়ে দাঁড় করিয়েছে তাদের কার্যকলাপ। অতএব সিপিএম নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা কিছু নেই, সিপিএম কোনো ফ্যাক্টর নেই পশ্চিমবাংলায়।
কে কত বড় মস্তান তার জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি করে দাও, কটাক্ষ কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরীর।
জানি না কে কোথায় এত বড় মস্তানের নাম তো শুনিনি। কে বলছে 1 ঘন্টা, কে বলছে আধ ঘন্টা, কে বলছে 2 মিনিট, কে বলছে কয়েক সেকেন্ড। বিরাট বিরাট ব্যাপার। তাণ্ডব করা সব দিনক্ষণ তৈরি হয়ে যাচ্ছে। এই মস্তানি যে চ্যাম্পিয়ন ট্রফি করে দাও একটা দিদি, কে কত বড় মস্তান তার চ্যাম্পিয়ন ট্রফি করে দাও। কে বলছে 1 ঘন্টা ধ্বংস করে দেবো, কেউ বলছে আধ ঘন্টা ধ্বংস করে দেবো, কেউ 10 মিনিটে করে দেবো, কেউ 10 সেকেন্ডে করে দেবো।
হুঁশিয়ারি আর পাল্টা হুঁশিয়ারিতে যাদবপুর যেন ব্যাটল গ্রাউন্ড। এর আগে দিলীপ ঘোষ বলেছিলেন, যেখানে যেখানে সন্ত্রাসবাদী সমাজবিরোধী শক্তি মাথাচাড়া দিয়েছে আমরা বুট দিয়ে মাথা কুচলে দিই তার। এ ব্যাপারে তিনি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের কথাই উল্লেখ করেছিলেন। বাঁকুড়া থেকে মানুষ রায়ের রিপোর্ট, NKTV Bangla.
RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদ এবং যাদবপুরের ঘটনার প্রতিবাদে পথে নামলেন নাগরিক সমাজের একটি অংশ। একটি মিছিল হাজরাত এবং অপর মিছিলটি ধর্মতলা পর্যন্ত যায় রবীন্দ্র সদন থেকে রানু সোহা মঞ্চ পর্যন্ত। মিছিলে অংশ নেয় অভয়া মঞ্চ, জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরসের সদস্যরা। মিছিলে ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও। অভয়ার বাবা মাও মিছিলে অংশ নেন।
যাদবপুরটা আমার মতে অত্যন্ত অনভিপ্রেত, অত্যন্ত অনভিপ্রেত। মন্ত্রীমশাই তিনি ডেকে বলতেই পারতেন, যেমন এসএফআই কে ডেকেছিলেন, টিএমসিপি কে ডেকেছিলেন, তেমনি আইসি আরএসএফ কে ডাকতেই পারতেন, বলতেই পারতেন। তিনি তো ঘেরাটোপে বসেছিলেন, সেখানে তো কিছু হওয়ার কথা ছিল না। এবং একটাই তো উত্তর দিতেন তাদেরও, যে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে তোমাদের বলতে হবে কবে আমি এই নির্বাচনের ব্যবস্থা করে দিতে পারবো, এবং এতগুলো ফ্যাকাল্টির চিফ নেই, সেটা আমরা কবে পারবো, বলতেই পারতেন। ওরা অকারণে এই ঘটনাটা কেন ঘটালেন আমি বুঝতে পারছি।
শিক্ষাক্ষেত্রে প্রাতিষ্ঠানিক দুর্নীতি দেখেছেন, চাকরি বিক্রি দেখেছেন, সাদা খাতার মাস্টার দেখেছেন, কোটি কোটি টাকা দিয়ে চাকরি, কালীঘাটের কাকু তার সাহেব সব দেখেছেন। কিন্তু যেটা দেখেনি পশ্চিমবঙ্গ সেটা হচ্ছে শিক্ষামন্ত্রীর এই ঔদ্ধত্য, তার গাড়ির তলায় ছাত্রকে পিছিয়ে মেরে দেওয়ার যে ঔদ্ধত্য, এটারও প্রতিবাদ আজকে আমরা মিছিল থেকে করছি।
সারা রাত কাঁদলেও প্রতিদিন সকালে শপথ নিয়ে উঠি যে আমরা জয় করবই, আমরা জয় ছিনিয়ে আনবই। এটা কোনো রাজনৈতিক লড়াই নয়, এটা একটা ন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের লড়াই। এবং আমরা দেখেছি সেদিন প্রশাসন কিভাবে সমস্ত ধামাচাপা দিয়ে অন্যায়কে প্রশ্রয় দিয়ে সমস্ত ডাকাতদের আড়াল করার চেষ্টা করেছে। আমরা এর প্রতিবাদে সব সময় রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
সরকার বিচার চাইছে না তাই হচ্ছে না, কোথাও থামেনি। সরকার চাইছে না তাই হচ্ছে না, কেন্দ্রের সরকার চাইছে না তাই সিবিআই, রাজ্য সরকার, পুলিশ প্রশাসন তার তৈরি যে উঠোন, সেই উঠোনের বাইরে যাচ্ছে না। আর রাজ্যের সরকার চাইছে না।
উত্তর
রাস্তাতেই চেয়ার দিয়ে মারধর করার অভিযোগ তৃণমূলের হকার ইউনিয়নের নেতাকে। অভিযোগ, হামলাকারীরা 43 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর আয়েশার স্বামী ইরফান আলী তাজের লোকজন। শনিবার রাতে উত্তর কলকাতার কলুটোলার এই ঘটনায় ফের একবার সামনে আসে তৃণমূল কংগ্রেসের অন্দরের দ্বন্দ্বের ভয়াবহ ছবি। এমনকি আক্রান্ত তৃণমূল নেতাকে ক্যালকাটা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলেও সেখানেও হামলা করা হয় বলে অভিযোগ। রবিবার কলুটোলায় নিজের বাড়িতে বসে তৃণমূল নেতা ইরফানের বিরুদ্ধে প্রাণঘাতী হামলার অভিযোগ আনেন আক্রান্ত শাহরিক আমান।
कल पूरा प्लानिंग करके मुझे मतलब जान से मार देने का कोशिश किया गया था और उसको दिखाया जा रहा था कि मॉब लिंचिंग।
আক্রান্ত শাহরিক আমানের দাবি, তিনি এলাকায় 14 বছর ধরে রাজনীতি করছেন। তৃণমূলের হকার সংগঠনের নেতাও বলে নিজেকে দাবি করেন শাহরিক। তার আরও অভিযোগ, শনিবার রাতে বহিরাগতরা এসে তার উপরে হামলা চালিয়েছে।
90 to 80% लोग, 90 to 80% लोग जो थे वो इस वार्ड के थे नहीं, बाहर के थे, क्योंकि मैं इस वार्ड के हर एक लोगों का चेहरा पहचानता हूं।
আপনি হাসপাতালে সিসিটিভি দেখবেন, নিজের কাউন্সিলর হাজবেন্ড ইরফান আলী তাজ নিজে ঢুকে মারছে। আমার ফোনটা আমার হাত দিয়ে কেড়ে, আমি রেকর্ডিং করছিলাম এরকম করে, আমার ফোনটা হাত ধরে টেনে ভেঙে দিয়েছে।
বউবাজার থানায় অভিযোগ দায়ের করা হলে এখনো পর্যন্ত চারজনকে আটক করেছে পুলিশ।
অভিযোগ অস্বীকার কাউন্সিলরের স্বামীর।
পাড়ার লোক, সব পাড়ার লোক, আপনি গিয়ে জিজ্ঞেস করুন, একটাও লোক,
সব বহিরাগত, কাউকে চিনি না আমি ছোটবেলায়।
আরে সব পাড়ার লোক, আপনি গিয়ে ওখানে জিজ্ঞেস করুন, না হলে পাড়াতেও মার খাচ্ছি, যদি বাইরের লোক, একটা পাড়ার লোক হাত দেবে না।
অভিযোগ করেছেন?
শনিবার রাতে যেভাবে ক্যালকাটা মেডিকেল কলেজে তৃণমূলের দুপক্ষের মধ্যে ঝামেলা হলো, তাতে হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন কলকাতা পুরসভার 50 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর।
মানে এরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আরজিকরের এত বড় ঘটনা ঘটার পর মেডিকেল কলেজে যে কতটা অরক্ষিত, কালকে এই দুদল পাড়ার ছিচকে গুন্ডা বদমাস, হ্যাঁ, তারা নিজেরা গিয়ে যে ঘটনা ওখানে ঘটালো মেডিকেল কলেজে, তার থেকে প্রমাণ হয় যে মেডিকেল কলেজের নিরাপত্তার অবস্থা কতটা ঢিলে ঢালা।
অভিযোগ পাল্টা অভিযোগে 43 নম্বর ওয়ার্ডের ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক জলঘোলা। সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.
অভিযোগ পাল্টা অভিযোগ, কাউন্সিলর বলছেন স্থানীয়রা মেরেছে, আক্রান্তদের দাবি বহিরাগতদের দিয়ে আক্রমণ করানো হয়েছে। মাদকচক্র বন্ধ করতেই টার্গেট কাউন্সিলরের স্বামী, দাবি তার। পাল্টা আক্রান্তদের দিকেই আঙুল তুলেছেন কাউন্সিলরের স্বামী।
इलीगल कंस्ट्रक्शन के बारे में आवाज उठाया तो क्या इस तरीके से आप लोग उसको चुप कराओगे? आखिर इसके पीछे ताकत क्या है?
আমরা যখন থেকে আমরা বলেছি no drugs, ward 43 free drugs free, তখন থেকে সব আরম্ভ হয়েছে।
কলুটোলায় তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষের পিছনে কি বেআইনি নির্মাণ? রাস্তায় বেধড়ক মারধর হকার ইউনিয়নের নেতাকে, সেই ভিডিও দেখে শিউরে উঠছেন মানুষজন। হামলার পর আতঙ্কে হকার ইউনিয়নের কর্মী তথা তৃণমূল কর্মী শাহরিক আমন 43 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামীর দিকেই অভিযোগের তীর। পাল্টা কাউন্সিলরের স্বামীও বিস্ফোরক দাবি করছেন।
बहुत सारा इनलीगल कंस्ट्रक्शन होता है, तो उन्होंने बोला कि आपने इस चीज का लेके कोई एक्शन लिया या किसी को पता? मैंने बोला कि नहीं, ईद बाद मैं ये सब चीज जानकारी यहाँ के एमएलए, एमपी, मेयर, दीदी, अभिषेक दा, जरूरत पड़ेगा तो डीसी, सीपी, सब जगह मैं दूंगा, ईद बाद दूंगा। उसके बाद मुझे बहुत तरीके से समझाने का कोशिश किया कि तुम ये सब मत करो, तो हम आप इनलीगल कंस्ट्रक्शन बंद कर दीजिए, क्योंकि आप जो इनलीगल कंस्ट्रक्शन बना रहे हैं उसका कोई फाउंडेशन नहीं, कुछ नहीं, और एक तल्ला का फाउंडेशन दिया और आप उसमें 6 तल्ला टान रहे हैं, तो क्या दूसरा गार्डन ब्रिज बनाना चाह रहे हैं?
ওয়ার্ড 43 ফ্রি ড্রাগস ফ্রি, তখন থেকে সব আরম্ভ হয়েছে। আমাকে গালাগালি দিয়া, আমার স্ত্রীকে গালাগালি দিয়া, আমার এমএলএ কে গালাগালি দিয়া, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যখন এরা মদ খেয়ে নিচ্ছে, এরা ড্রাগস খেয়ে নিচ্ছে, সবাইকে মারামারি করছে।
যত আনলিগাল কাজ হয়, যত আনলিগাল কাজ, চারাস, গাঁজা, শরাব সব কাউন্সিলরে হাজবেন্ডের আন্ডারটেকিং এ কাজ হয়। অ্যান্টি সোশ্যাল যত আছে সব ওর কাজে আছে।
জোড়াসাঁকো বিধানসভার অন্তর্গত কলুটোলা স্থানীয় বিধায়ক শশী পাঁজাকে বিষয়টি জানিয়েছেন কাউন্সিলরের স্বামী। তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ নিয়ে সরব বিরোধীরা, পাল্টা জবাব শাসক দলের।
সাধু সন্ত আদমি, আরেকজন হচ্ছে দুষ্কৃতী। আসলে দুটোই দুষ্কৃতী, আসলে দুটোই তোলাবাজ, দুটো তোলাবাজ গোষ্ঠীর মধ্যে তোলাবাজির সংঘর্ষ, আর কিচ্ছু না। দুটোই মাফিয়া, দুটোই ডাক্তার।
যে ঘটনা ঘটেছে অত্যন্ত আপত্তিকর ঘটনা ঘটেছে, এর তীব্র নিন্দা করছি। পুলিশ প্রশাসন গোটা বিষয়টা দেখছে।
তৃণমূল কর্মী দলেরই কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে সরব। বিষয়টি এবার কোন দিকে যায় নজরে 43 নম্বর ward. Bureau report, NKTV Bangla.
26-এর vote যত এগিয়ে আসছে ততই ফুলে ফুলে গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলই শেষ কথা, মমতার বার্তা শুনছে কে? বসিরহাটের পর বেলঘরিয়া, আক্রান্ত তৃণমূল নেতা। কলকাতার কলুটলায় তৃণমূলের গোষ্ঠী কোন্দল। পুরুলিয়ায় তৃণমূল নেতার হাতে গোছা গোছা টাকা। ডেবরা থেকে বাঁকুড়া, গোষ্ঠী কোন্দল বিজেপিতেও। শাসক থেকে বিরোধী, ভোটের আগে সংগঠন নিয়ে জেরবার দুই শিবির। আমি সৈকত, আমার সঙ্গে রাত 9টায় দেখুন এই সময়।
রাজনীতি থেকে অর্থনীতি,
ये हमारे देश की अष्टलक्ष्मी।
নগর জীবন থেকে গ্রাম জীবন।
ফিরে এলাম বিরতির পর। রণক্ষেত্র হয়ে উঠল বিয়েবাড়ি। বর ও কোনো পক্ষের হাতাহাতির মাঝে চলল গুলি চালানোর অভিযোগ। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার ভ্যাম্বে কলোনির ঘটনা। গুলিবিদ্ধ হয়ে কোনো পক্ষের এক আত্মীয়ের মৃত্যুও হয়েছে। ঘটনায় জড়িত সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে।
শনিবার রাতে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার ভ্যাম্বে কলোনিতে জাদুকর বেদের মেয়ের বিয়ে ছিল। বিয়ে বাড়িতে চলছিল গান বাজনা। সেই গানকে কেন্দ্র করেই ঘটল মর্মান্তিক ঘটনা। অভিযোগ, গান বাজনাকে কেন্দ্র করে বর ও কনে পক্ষের মধ্যে বচসা শুরু হয়। ক্রমে তা হাতাহাতিতে গড়ায়। সেই সময় বর পক্ষের এক যুবক গুলি চালায় বলে অভিযোগ। সেই গুলিতেই প্রাণ গেল আর্টিস্ট বেদ নামে বছর 17-র এক কিশোরের।
তো ওকে বলছে রাত গুলি করে মেরেছে। তো আমাদের দাবি আছে একটাই, যে ওর যেমন শাস্তি হয়, ফাঁসি হয়।
কি কারণে কি কারণে কি কারণে?
কারণ হচ্ছে নাচ গান খেলতে আর করতে হয়েছে, একটা বাচ্চাকে চোর মেরেছে, তো বুঝিয়ে কথা বলে নাই, জোর ঝামেলা করেছিল আর করেছিল, দিয়ে পরে ওকে গুলি চালিয়ে দিয়েছে।
তার নিয়ে করে 5-6 জন মিলে একটা বাচ্চা ছেলেকে গুলি করে মেরে দিয়েছে, একদম স্পট মেরে দিয়েছে। তো তাই চাই আমরা শাস্তি চাই স্যার, ওর ফাঁসি হোক না তো জীবন যেমন সাজাই হোক।
কি নাম?
যাকে গুলি করা হয়েছে ওর নাম আর্টিস্ট বেদ, আর যে মেরেছে তার নাম হচ্ছে টকলু বেদ।
মেয়ের বাড়ির অভিযোগ, পাত্রপক্ষের লোকজনই গুলি করে আর্টিস্টকে খুন করেছে। যদিও গুলি চালানোর অভিযোগ মানতে নারাজ বরপক্ষ।
আমাদের বিয়ে করতে এসেছে বা ঝগড়াঝাটি করতে এসেছে, আমাদের কিচ্ছু নিয়ে আসেনি বাড়ি থেকে, মিথ্যে মিথ্যে বলছে, সবাই বাড়িতে হেরে আছে।
তাহলে মরলো কি করে ছেলেটা মারা গেল কি করে?
যত জিনিসের গেছে বাড়িতে। ছেলেটা মারা গেছে, অত ভিড়ের মধ্যে আমাদের জানে না কে মেরেছে, ও পালিয়ে গেছে।
এদিন অভিযুক্তকে গ্রেপ্তার এবং তার ফাঁসির দাবিতে নিউ টাউনশিপ থানার সামনে বিক্ষোভ দেখায় মেয়ের বাড়ির লোকজন।
যদি ফাঁসি না দেয় তাহলে আইন, আমি থানাটায় বলছি, তাহলে আইন আমাদের হাতে তুলে দুক। যদি আর ফাঁসি না হয় তাহলে আইন আমাদের হাতে তুলে দুক। আমি বলে দিলাম আগে।
ম্যাডাম কি হয়েছে?
একটা ঘটনা ঘটেছে, ইনভেস্টিগেশন চলছে, বাকি ইনভেস্টিগেশনের পরে দেখা।
শনিবার রাতের ঘটনার জেরে বন্ধ হয়েছে জাদুকরের মেয়ের বিয়ে। ঘটনায় জড়িত সন্দেহে পাত্রপক্ষের তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনার সঙ্গে আরো কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে নিউ টাউনশিপ থানার পুলিশ। দুর্গাপুর থেকে সাধারণ রুজের রিপোর্ট, NKTV Bangla.
তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠক 15ই মার্চ। ভোটার তালিকা ইস্যুতে হবে ভার্চুয়াল বৈঠক। রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে প্রথমবার ভুতুরে ভোটার ইস্যুতে সুর চড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর নেতাজি ইন্ডোরে তৃণমূলের মেগা সমাবেশ মঞ্চ থেকেও একই ইস্যুতে সরব হন তিনি। এবার তৃণমূলের জেলা সভাপতি ও চেয়ারম্যানদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন অভিষেক। রণজয় মুখোপাধ্যায় রয়েছেন প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে। 15ই মার্চের অভিষেকের ভার্চুয়াল বৈঠক, কি কি বিষয় উঠে আসছে এই মুহূর্তে রণজয়?
দেখো, যেটা বিষয় ছিল সেটা হচ্ছে যে গতকালও অভিষেকের যে বৈঠক ছিল সেই বৈঠকটাকে পিছানো হয়েছিল। অর্থাৎ 15ই মার্চ অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি বৈঠক করবেন ভোটার তালিকা নিয়ে। সেই বিষয়টা পিছিয়ে 16 তারিখ করা হয়েছিল, 16ই মার্চ করা হয়েছিল। এবং তারপরে সূত্রের খবর যেটা, ফের কিন্তু এই দিন বদল হয়েছে। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ভোটার তালিকা নিয়ে বৈঠকে বসতে চলেছেন 15 তারিখই ভার্চুয়াল বৈঠক হবে। 15 তারিখ দুপুরবেলা এই বৈঠক হতে চলেছে। এবং যে কমিটি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছেন, সুব্রত বক্সির নেতৃত্বে 36 জনের যে কমিটি, ইলেকশন কমিটি তৈরি করে দিয়েছেন, সেই কমিটির প্রত্যেকে যেরকম থাকবেন এই বৈঠকে, সেরকম জেলার সভাপতি, চেয়ারম্যান এবং তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠনের যারা প্রধান রয়েছে তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে এই বৈঠকে থাকবার জন্য। বিশেষত উল্লেখযোগ্য এই ভোটার তালিকা প্রথম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় গত 27 তারিখ 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মেগা বৈঠকে যে ভোটার তালিকার মধ্যে কারচুপি রয়েছে, ম্যানিপুলেশন রয়েছে এবং একই এপিক কার্ডে একাধিক নাম্বার সংযুক্ত রয়েছে, সেই বিষয়টি সামনে আনেন, উত্থাপন করেন। এবং তারপর থেকেই তৃণমূল কংগ্রেস কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে এই ভোটার তালিকা নিয়ে। এবং সেই জায়গা থেকে কমিটি তৈরি এবং সেখানে 6 তারিখ 6 মার্চ প্রথম বৈঠক হয়েছে তৃণমূল ভবনে এবং তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই দ্বিতীয় বৈঠক বলা যেতে পারে সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে। 6 তারিখ বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকতে পারেননি, তবে এই 15 তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকা নিয়ে বৈঠকে বসতে চলেছেন ভার্চুয়ালি, সূত্রের খবর তেমনটাই।
বেশ, ধন্যবাদ রণজয়।
চাকরির জন্য টাকা নিচ্ছেন তৃণমূল নেতা, সেই ভিডিও ভাইরাল। টাকা নিতে দেখা গেছে পুরুলিয়ার মানবাজারের গোপালনগর পঞ্চায়েতের প্রাক্তন প্রধানকে। ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট বিজেপি নেতার, সরব বিরোধীরা। ভিডিওর সত্যতা নিয়ে প্রশ্ন স্থানীয় তৃণমূলের।
না, ওদিকে ছিল 90।
আর এদিকে 1,60,000, আড়াই হয়ে গেল।
2.5।
এই জয়েনিং হোক, তারপরে বাকিটা।
হ্যাঁ, যেটা অল্প যেটা কিন্তু করতে হবে।
একদম একদম, উঠান নেই কোনো।
ভাইরাল ভিডিও, টেবিলে বসে টাকা গুনছেন তৃণমূল নেতা, টেবিলের উল্টো দিকের ব্যক্তি বুঝিয়ে দিচ্ছেন টাকার হিসেব। অভিযোগ, চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে টাকা নিতে দেখা যাচ্ছে এই ভিডিওতে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তার নাম কিশোর মাহাতো, পুরুলিয়ার মানবাজার ১ নম্বর ব্লকের তৃণমূল নেতা। তার আরো পরিচয় রয়েছে, গোপালনগর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান কিশোর মাহাতো 2018 থেকে 2023 পর্যন্ত গোপালনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান পদে ছিলেন। একসময় মানবাজারের তৃণমূলের যুব সভাপতি ছিলেন। কিশোরের স্ত্রী গীতাঞ্জলি মাহাতো বর্তমানে পুরুলিয়া জেলা পরিষদের সদস্য। দল বিরোধী কাজের জন্য একবার কিশোর মাহাতোকে তৃণমূল থেকে বহিষ্কারও করা হয়, ফের তাকে দলে ফিরিয়ে নেওয়া হয়। সেই দাপুটে নেতা চাকরি দিতে টাকা নিচ্ছিলেন বলে অভিযোগ। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন মানবাজার ১ নম্বর ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি বিকাশ চন্দ্র মাহাতো।
না, ওদিকে ছিল 90।
আর এদিকে 1,60,000, আড়াই হয়ে গেল।
2.5।
এই জয়েনিং হোক, তারপরে বাকিটা।
হ্যাঁ, যেটা অল্প যেটা কিন্তু করতে হবে।
একদম একদম, উঠান নেই কোনো।
শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যেহেতু এই ভিডিওটা আমার লোকালের যে সাধারণ ছেলে মেয়ে আছে তাদের কিভাবে টাকা আত্মসাৎ করছে সেটা সাধারণ পাবলিককে জানাবার জন্যেই আমি এই ভিডিওটা আজ পোস্ট করেছি।
এই তৃণমূলের কি নিচুতলার, কি মাঝতলা, কি উপরতলা, সবাই যে আছে এই চাকরি দুর্নীতির সঙ্গে যুক্ত আছে। যারা চাকরির টাকা কালেকশন করে তারা নিজের একটা বড় মাথাকে যায় পৌঁছায়।
ঘুষের রাজনীতি তৈরি করেছেন বাংলার মুখ্যমন্ত্রী সরব অধীর চৌধুরী।
এই বাংলায় তৃণমূলের রাজত্বে এইভাবেই বাংলার মানুষের কাছ থেকে কোথায় কোথায় সব কিছুতে ঘুষ নেওয়ার সংস্কৃতি তৈরি হয়েছে এই বাংলায়। তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী, তাকে শ্রী বলবো না বিশ্রী বলবো আমি জানি না, তবে বাংলায় তিনি এই ঘুষের রাজত্ব তৈরি।
বিরোধীরা সরব হলেও এই ভিডিওর সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
দল অনৈতিক কাজকে সমর্থন করে না। আজকে যে ভিডিও ভাইরাল হয়েছে, অবশ্যই এই ভিডিওর সত্যতা যাচাই করা দরকার।
অভিযুক্ত তৃণমূল নেতা কিশোর মাহাতোর সঙ্গে টেলিফোনে যোগাযোগ করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। রাজ্যে ফের টাকা নেওয়ার ভিডিও ঘিরে শুরু হয়েছে চর্চা। পুরুলিয়া থেকে Buddhadeb Patra report, NKTV Bangla.
Super prime time এখনকার মতো এ পর্যন্ত। একটু পরেই দেখুন নজরে নর্থ ইস্ট।
26-এর ভোট যত এগিয়ে আসছে ততই ফুলে ফুলে গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলই শেষ কথা, মমতার বার্তা।